বাংলাদেশে যদি বাচ্চাদেরকে ইংলিশ শেখাইতে পারো এটা বাংলাদেশের জিডিপিতে ইম্প্যাক্ট থাকে ও যে ইংলিশ উড বি দ্য বিগেস্ট কোডিং ল্যাঙ্গুয়েজ বিকজ চ্যাট জিপিটি আসার কারণে তুমি জাস্ট ইংলিশে বলবা ও তো করেই দিবে তুমি একটা ভাষা শেখাবা একটা স্কিল শেখাবা একটা দেশে পাঠাবা খেলা শেষ আর কিছু না কিন্তু এত কমপ্লেক্স কিছু আমরা এখন এই বছর যেটা ফোকাস করছি অন্য সব কিছু বাদ আমরা ইংলিশটা একদম পারফেক্ট করতে পারি একদম পারফেক্ট

দিন শেষে যে এখন একটা কথা বলতেছি ইংলিশ উড বি দ্য বিগেস্ট কোডিং ল্যাঙ্গুয়েজ বিকজ চার জিপিটি আসার কারণে তুমি জাস্ট ইংলিশে বলবা ও কোড তো করেই দিবে বাট এই জিনিসটা যে সো ফ্রিকিং ইম্পর্টেন্ট যেমন আমাদের বাইরে রেমিটেন্সের ক্ষেত্র যদি বলো বাংলাদেশের সেকেন্ড বিগেস্ট জিডিপি কন্ট্রিবিউটর তুমি একটা ভাষা শেখাবা একটা স্কিল শেখাবা একটা দেশে পাঠাবা খেলা শেষ আর কিছু না কিন্তু এত কমপ্লেক্স কিছু না তো ভাষাটা লাগবেই তুমি বিদেশ যেতে চাও হায়ার সাইন্সে তোমাকে ভাষাটা লাগবে বাংলাদেশে কোনো ভালো একটা চাকরি করতে চাও ভাষাটা লাগবে এর সাথে কথা বলতে চাও হ্যাঁ বাংলায় অনেক বেটার হচ্ছে বাট ইংলিশে উড অলওয়েজ বি বেটার বিকজ ওর ট্রেনিং এ ইংলিশের এটা আরো অনেক বেশি থাকবে অলওয়েজ এইটা যদি শেখানো যায় উই সি উই ক্যান ব্রিং আ হিউজ ইম্প্যাক্ট